শচীন দেববর্মনের 118তম জন্মজয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর টাউন হলে। উদয়পুর টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। গোমতী জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং গোমতী জেলার শিক্ষা দপ্তর, গোমতী জেলার জেলা পরিষদ, উদয়পুর পুর পরিষদের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় মঙ্গলবার। উপস্থিত ছিলেন গোমতী জেলার সরকারি সেবাধিপতি সুজন সেন, গোমতী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা মনোজ দেববর্মা সহ বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের আধিকারিকগণ। অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
এসডি বর্মন বা শচীন কর্তা রাজা হতে পারতেন। এই বললাম রাজা না হওয়ার জন্য যে জায়গাটা, এরপরে ক্রমান্বয়ে আমরা জানি যে বীরচন্দ্রের পরে রাধা কিশোর, রাধা কিশোরের পরে বীরেন্দ্র কিশোর, বীরেন্দ্র কিশোরের পরে আমাদের সর্বশেষ রাজা বীর বিক্রম মহারাজ। এই হচ্ছে 184। আর ওদিক দিয়ে কি হচ্ছে ব্রজেন্দ্র কিশোর, ব্রজেন্দ্র কিশোরের ছেলেকে নবদ্বীপ চন্দ্র, নবদ্বীপ চন্দ্রের নবম সন্তান, নবম সন্তান হচ্ছে আমাদের শচীন কর্তা। এই হচ্ছে আমাদের, যদি এসডি বর্মনকে আমরা একটু যদি আলোকপাত করে থাকি, তো এখন এসডি বর্মনকে আমরা কেন আবার, এসডি বর্মন কি এমন কিছু করলো? ছেলেদের আবার বলছি, প্লিজ শুনো, এসডি বর্মন কেন আমরা এসডি বর্মনকে মনে করব, কি এমনটা করেছেন? এই যে কিছুক্ষণ আগে ভাটিয়ালি গানটা গাইল, বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, এই গানটা কি ভাটিয়ালির সুরে গাওয়া গান। আজকে যদি শচীন কর্তা না থাকতেন, তাহলে আমার বাংলার যে সংস্কৃতি, যে ভাটিয়ালি, বাউল ভাটিয়ালির যে গান, যে সুর, সেটা কিন্তু সারা বিশ্বের যে সঙ্গীতের যে মহাসমারোহ, মহাসাগরে আমার সঙ্গীতটা স্থান পেত না।